বন্ধুরা, আমার এই আম্মুকে আপনারা অনেকবার দেখেছেন। আম্মু এখন সমস্যা নিয়ে আসছে হচ্ছে ইমপেটিগো। এই ইমপেটিগোর জন্য আমি কি মেডিসিন দিলাম? আম্মু তোমার কি সমস্যা ছিল দাঁতে? দেখি দাঁত, দাঁত পরিপূর্ণ দাঁত উঠে গেছে না এখন পরিপূর্ণ দাঁত। এই আম্মুর ভিডিওটা আপনারা অনেকবার দেখেছেন বন্ধুরা। আপা, আমার আম্মুর মেন সমস্যা কি ছিল আগে? প্রথমে
ওর দাঁত উঠতো না।
দাঁত উঠতো না, একটা দাঁত পড়ছিল বা দাঁত পড়ে গেছিল, পড়ার পরে এক বছর হয়ে গেছে তারপরে দাঁত ওঠে না, তাই না?
হ্যাঁ।
তারপরে আমার এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে বাবুর এখন দাঁত পরিপূর্ণ উঠছে, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা দেখি মা আবার একটু দেখাও। হ্যাঁ, পরিপূর্ণ দাঁত উঠে গেছে, সবগুলো দাঁত পরিপূর্ণ উঠছে। তখন বন্ধুরা বাবুকে দিয়েছিলাম আমি ফসফরাস দিয়েছিলাম। এই ফসফরাসের অপ্রতুল্য ক্রিয়ায় এই বাবুর দাঁতগুলো সম্পূর্ণ পরিপূর্ণতা ফিরে পেয়েছে। তো যখনই আমি মেডিসিন দিই, সিঙ্গেল মেডিসিন দিই, তবে আমি তো একটা মেডিসিনই দিয়েছিলাম ভোরে, তাই না?
হ্যাঁ।
সকালে ভোরে বাসি পেটে পানি ওষুধ দিই। যে এখনও আমি ওকে একটা ওষুধ দিয়েছি বন্ধুরা। এই যে ওকে আমি এখন কি মেডিসিন দিই, রাস্টক্স তিরিশ মেডিসিনটা দিয়েছি এই এমপেটিগোর জন্য। এই রাস্টক্সের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে বন্ধুরা, দেখুন ও আঁকছে, সুন্দর ঘর আঁকছে। সাথে আম্মু কী দেছো, এটা কি দেছো মা? এই যে এটা কি কলা গাছ দেছে, আর এটা কি গোলাপ ফুল আঁকিছে।
এটা কলা গাছ।
আবার আর কি আঁকছে এ পাশে মা? এ পাশে একটা মেয়ের ছবি আঁকছে, এ পাশে ডাব আঁকছে। কত সুন্দর আঁকে আমার মা। আম্মু তোমার রোল যেন কত?
দুই।
দুই রোল না? কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। রোল কিন্তু দুই, অর্থাৎ ওর মানে রেজাল্টও বন্ধুরা ভালো, সুতরাং ভালো মেয়ে। তো আপা আম্মুর এই সমস্যা যে মুখে যে ইমপিটিগো হয়েছে, এই ইমপিটিগো হলো, এটা কেন হলো, কি করেছিল?
ওই নদীতে ওই যে নদী পুকুরের পানি দিয়ে গোসল করার পর থেকেই এরকমের সমস্যা, একটা একটা করেই বেশি হয়ে গেছে।
একটা ফুটো ফোড়া উঠছিল, একটা একটা করে ফোট উঠছিল, ফোটের ভিতর কি পানি থাকে, পানিটা গলে যাওয়ার পরেই এরকমের কালো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা হয়েছে কতদিন আপা? পনেরো বিশ দিন হয়েছে, হয়ে গেছে।
তা পনেরো বিশ দিন হয়ে গেছে।
এটা কি করতেছেন গ্রাম্য মানে গ্রামে যে সিস্টেমটা, আগে প্রথমত মানুষ ওই কোভিডের ট্রিটমেন্ট পানি পড়া তেল পড়া নেয়, তো আপনিও তার উদ্যমে আপনিও সেটা করেছেন, তাদের সারতেছে না, এই জন্য আবার আমিও বাড়িতে ছিলাম না, খুলনাতে ছিলাম, এই জন্য ফোন করে আপনি আজকে আসলেন, তাই তো আপা?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। আপনাদের নাম কি?
পাতা পোড়াবো।
মানে গ্রাম অঞ্চলে বন্ধুরা এটাকে পাতা পোড়া রোগ বলে, আবার পোড়া বাতাস বলে, তাই না আপা?
হ্যাঁ।
আঞ্চলিক ভাষায় পোড়া বাতাস বলে, কিন্তু আমাদের মেডিকেল সায়েন্স এটাকে বলা আছে ইমপিটিগো। এই ইমপিটিগো রোগটা বন্ধুরা এরকমের হয়, যেটা আমার আম্মু দেখে, মা দেখি দেখি শোনা, হ্যাঁ, যেটা এইভাবে আর কি বন্ধুরা এই রোগটা, এবং চুলকায়, তাই তো আপা? চুলকায় তো, চুলকায়, ব্যথা করে, জ্বালা করে, তাই না?
চুলকায়, ব্যথা।
এই সমস্যাগুলো হয় এই ইমপিটিগোয়।
হ্যাঁ।
আমি বন্ধুরা আজকে কেন আমার আম্মুকে রাস্টক্স দিলাম, কারণ রাস্টক্স দেওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড অস্থির, তাই না আপা?
হ্যাঁ।
প্রচুর অস্থির। এবং জিব্বাটা দেখো মা, জিব্বাটা দেখো মা, হ্যাঁ জিব্বা, জিব্বাটা সোজা করে দেখো, সোজা করো মা, সোজা, মানুষ খারাপ বলবে তোমার, খারাপ। বন্ধুরা দেখুন কতটা দুষ্টু যে অস্থির, তা ভালো করে বের করো, সোজা করে বের করো। হ্যাঁ, রাস্টক্স কেন দিলাম, হ্যাঁ মনে হচ্ছে ল্যাকেসিস দেই, দুষ্টামি করে না, বের করো, ভালো করে বের করো মা, সবাই দেখতে তোমার দুষ্টু বলবে। হ্যাঁ, তাহলে প্রথম লাল, তারপরে তারপরে স্বাভাবিক আছে। এবং আম্মু প্রচন্ড অস্থিরতা থাকে। আম্মু বাড়িতেও তো এরকমের দুষ্টামি করে না?
হ্যাঁ,
এরকম বাড়িতেও অনেক দুষ্টামি করে। এবং দুধ খায় কেমন মা? দুধ খেতে চাও কেমন আম্মু?
ওদিক তাকাও।
তাকাও মা, দুধ খেতে চাও কেমন?
ভালো।
প্রচণ্ড দুধ খেতে চায় আম্মু। এবং ওর
একবার আব্বা দুধ এনে দেন, খাইয়ে দেখাই।
আর পানি খেলো কেবল এই গ্লাসের বন্ধুরা তিন গ্লাস পানি খেয়েছে আমার মা, তাই না আপা?
দেখি গ্লাসটার ছবি দেখেন।
কয় গ্লাস পানি খেয়েছে এখনই?
তিন গিলাস।
এরম পানি বেশি খায় বন্ধুরা।
হ্যাঁ,
এই পানি পানি বেশি খায় কথা শুনেই আপনারা হয়তো মার্কসল ভাববেন, আমি কিন্তু আম্মুরে মার্কসল দিইনি। বন্ধুরা এ কিন্তু প্রচণ্ড দুষ্টু এবং অনেক ব্রেনিয়ান স্টুডেন্ট। আপনারা হয়তো কেন বলতে পারেন যে কেন এখন আমি ফসফরাস দিলাম না। এবং আমার আম্মুর টনসিল হয়েছিল নাকি আপা কোনোদিন?
আমার মনে নেই।
মানে ঠান্ডা কাশি হয়েছিল, সেটা সেরে গেছে।
ঠান্ডা কাশি হয়েছিল।
আর এর আগে বন্ধুরা ওর কানে সমস্যার জন্য আমি দিয়েছিলাম, কানে সমস্যার জন্য ওকে আমি দিয়েছিলাম ডালকামারা দিয়েছিলাম, আপনারা ওর কেসটি দেখেছেন।
লজ্জা হয়।
প্রচণ্ড রাগ আছে আম্মুর। এবং জনগণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের সমস্যা নেই, না।
সমস্যা নাই তো? ঠিক আছে আম্মু এখানে আসো, মা এখানে আসো, এদিকে আসো মা, আসো বাবা আসো।
এদিকে আসো।
কি উঠালো বাবা কিনা আবার?
উল্টা পাল্টা বলবো। ওই যে ওই পাশে দেখছো তোমার আন্টি বলবে না যে ওই একটা মেয়ে আসতেছে এত পাজি।
আসো আম্মু এখানে আসো, বাবা হয়ে গেছে, আসো আসো আসো। হ্যাঁ এই যে আম্মু দেখে তাকাও বাবা, তাকাও তাকাও তাকাও।
সুন্দর করে দাও।
বন্ধুরা এই যে আমার দুষ্টু মামনির, মামনি তুমি যদি তোমার তো রোল এখন দুই, থ্রিতে পড়ো তাই না? তুমি তুমি যখন ফাইভের থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পাবা বা এবং তোমার রোল এক হবে, তখন আমি তোমার কি দিতে চাইছি বলো তো?
পাঁচশো টাকার একটা ঘড়ি,
আবার বলো।
পাঁচশো টাকার একটা ঘড়ি।
তোমার এখানে ব্যথা করতেছে বলে কথা ভালো বলতে পারছো না?
না,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ও অনেক ভালো, অনেক ভালো মেয়ে।
এই
ওকে আমি বলেছি এবং উৎসাহ দিয়েছি, কারণ ও অনেক সত্যি অনেক ভালো স্টুডেন্ট। ও যদি ফাইভেতে বৃত্তি পায়, আমাকে কথা দিয়েছি পাঁচশো টাকা দেবো, তাও বলে যে পাঁচশো টাকাটা ঘড়ি দিতে হবে।
দাঁত।
ঠিক আছে, ধন্যবাদ।